আমরা নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছি। এই যে গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে সূর্য এইভাবে উত্তাপ ছড়াচ্ছে, এটা আপনার বাপদাদার আমলেও ছিল, কিন্তু তারা ফিল করেননি। কারণ তারা প্রকৃতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যে ইকোলজিক্যাল ব্যালেন্স দিয়েছিলেন, সেটা তারা নষ্ট করেননি। আর আজকে আপনি দুনিয়াবি ফায়দা করার জন্য আল্লাহ দুনিয়াকে, পাহাড়কে দিয়েছেন পেরেক স্বরূপ, গাছকে দিয়েছেন ছায়া স্বরূপ, পৃথিবীর কার্বন ডাই অক্সাইড শোষণ করে দেওয়ার জন্য আল্লাহ গাছগাছালি রোপণ করে দিয়েছেন।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আপনি পাহাড় কাটা শুরু করেছেন, গাছ কাটা শুরু করেছেন, নিজেদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে পয়সাওয়ালা করার জন্য, অর্গানিক খাবারকে আর্টিফিশিয়াল করার জন্য মিল কারখানা আপনি স্থাপন করেছেন। নিজেদেরকে লাভবান করার জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় এই প্রকৃতিকে ধ্বংস করেছেন। এই প্রকৃতি, আল্লাহ সৃষ্ট এই প্রকৃতি এখন তার বিরূপ প্রতিক্রিয়া আপনাকে দেখাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাহলে ওয়ামা আসাবাকা মিন সাইয়্যিআ ফামিন নাফসিক। আপনি যদি আল্লাহর বিধানের বাইরে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে যে সকল বিধিবিধান দিয়েছেন, সেটা যদি আপনি মেনে না নেন, আসমান এবং জমিন থেকে গজব আপনার উপর এসে পড়বে। আজকে আপনি সলাতুল ইস্তিসকা আদায়ের জন্য, আপনি বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেছেন, উম্মতে মুহাম্মাদি, তোমরা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। মানুষ যাকাত দেয় না, যাকাত না দেওয়ার জন্য মানুষ উসিলা খুঁজে আমাদের কাছে এসে বলে, এমুক এমুক এরকম হয়েছে, এরকম হয়েছে, আমার জন্য যাকাত ফরজ হয়েছে কিনা? মানে কেমনে যাকাতকে সে ইগনোর করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু মাজাহ 4019 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, মানুষ যখন যাকাত দেয়া বন্ধ করে দেবেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়া বন্ধ করে দেবেন। করো ব্যবসা। একটা গজবের সম্মুখীন মাত্র হয়েছেন, আরো দুইটা গজব অপেক্ষা করছে। গরম যখন বেশি পড়বে, সমুদ্রের নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণিঝড় হবে। গরম যখন বেশি পড়বে, মাটি ফাঁপা হয়ে যাবে, ভূত্বক, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি বেড়ে যাবে। এয়ার কন্ডিশনে নিজের স্বামী স্ত্রীকে নিয়ে, ছেলে সন্তানকে নিয়ে ঘুমিয়ে আছেন, এই এয়ার কন্ডিশনার সহ মাটিতে আল্লাহ ধসিয়ে দেবেন। ওয়ামা আসাবাকা মিন সাইয়্যিআ ফামিন নাফসিক। দুনিয়ার মধ্যে যে অকল্যাণ, বিপদ, আপদ, গজব, এটা আপনার দুই হাতের কামাই।